কি
অনেক বেলা হয়ে গেল আজকে রান্না বান্না করতে। যাই হোক, কালকে ছাব্বিশে জানুয়ারি ব্লগটা শুরু করলাম। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম ধনে পাতার পরোটা খেতে খেতে। এটা আজকে রেডি করলাম। যদি দেখতে হয় এই রেসিপিটা, তাহলে অবশ্যই আমার সারাদিনের টুকিটাকি টু চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, দেখতে পাবেন। খুব সুন্দর হয়েছে, নো ডাউট ভালো হয়েছে। একবার করে দেখবেন সবাই, খুব ভালো লাগবে। চলুন খেতে যাচ্ছি, খেয়ে দিয়ে আজকে অনেক কাজ আছে। দাদার দোকানে যাবো, ছেলেটা আসেনি আজকে, তারপরে এদিকেও রান্না বান্না আছে, খেয়ে নিয়ে সব শুরু করবো। তাড়াতাড়ি যতটা হয় তাড়াতাড়ি করে নিয়ে বেরিয়ে যাবো। রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। একটু মাছ নিলাম, মাছগুলো ধুয়ে নিই, ডাল বসিয়ে দিয়েছি। বা আজকে দাদার কাজ প্রচুর, দাদাকে বললে একটুখানি ফ্যাক্টরি হয়ে যাবে, দাদা পেরে উঠবে না, যেহেতু বাচ্চাটা নেই, ওই জন্য আমি একটুখানি বেরিয়ে গিয়ে নিয়ে এলাম। চারিদিক ভেবে চিন্তে সংসারের কাজকর্ম করতে হয়, নইলে আর হয়ে ওঠে না। ডালটাও হয়ে গেছে, শুধু পেঁয়াজটা দিয়ে একটুখানি সাম্বার দেবো, তাহলেই হয়ে যায়। এই কথা বলতে বলতে মাছগুলো ধোয়া হয়ে গেল। কি হয়, পড়ে থাকলেই পড়ে থাকে, কাজ করে থাকলে করে নিলে হয়ে যায়। আর করতে যখন হবেই করে নেওয়াই ভালো। দেখি আমার ডালটা কতদূর হলো, হলে ডালটা নামিয়ে দেবো, দিয়ে সাম্বার দিয়ে দেবো। এই যে এই যে মাছগুলো সব ধুয়ে নিলাম, আর একবার একটু জল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এইবার নুন হলুদ দিয়ে এগুলোকে একটু ভেজে তুলে নেবো। চলুন, ডালটা কি হলো খাবো না, শুধু সঞ্জু খাবে, মেয়ে যদি খায় খাবে, আমি খাবো না, আমি একটু ভাতই খাবো। রাত্রিবেলা পরোটা খেলে ইয়ে হয়, গ্যাস হয়।
বারো? না না, ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে করবো একটু ডাল, আবার ডিসিশন চেঞ্জ হয়ে গেল। আমার ডিসিশনটা এরকমই হয়, একবার ভাবি এই দিয়ে করবো, একবার ভাবি ওই দিয়ে করবো, কিছুতেই এক এক খেয়ালে থাকি না। চলো সর্ষে দিয়ে করি, কোনোদিন পাঁচফোড়ন টাচফোড়ন দিয়ে করি বটে। ডাল কমপ্লিট, নামিয়ে দিলেই হয়। ধনে পাতা কম ছিল তাই জন্য কম কম লাগছে, ধনে পাতা দিয়ে দিয়ে ডাল করে নিলাম। এইবার মাছের ঝোলটা হবে, তাহলেই হয়ে যায়। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এক খোলা উঠো হোক, তারপরে এক খোলা যাবো। এদিকে ভাত হয়ে যাচ্ছে, এদিকে মাছের ঝোলটাও হয়ে যাচ্ছে। এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা পাতলা করে আমার খুব ভালো লাগে, আমার না প্রত্যেকেরই ভালো লাগে। এটা হয়ে যাচ্ছে। তারপরে একটুখানি ওই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওই মাছের তেলটা ওখানে আছে, মাছের তেলটা দিয়ে এই যে একটুখানি মাছের তেল আছে, জ্যান্ত মাছের তেল তো, এটা দিয়ে একটুখানি দাদা খেতে ভালোবাসে, বেগুন দিয়ে করে রেখে দেবো। ঠিক আছে চলুন এবার চান করে আমি আমার গন্তব্যস্থলে চলে যাবো, আর দেরি করা যাবে না, মাছের ঝোলটা নামিয়েই বেরিয়ে যাবো। চলুন বসিয়ে দিয়েছি, এইবার মাছের ঝোলটা কষুক, কষতে কষতে আমার চান হয়ে যাবে। এত শীতে তো আর আমি কালকে সাবান শ্যাম্পু দিয়েছি, আজকে আর আমি সাবান শ্যাম্পু দিয়ে চান করতে পারবো না, এত শীতে পারা যাচ্ছে না। ওই জন্যে কোনো রকমের জলটা ঢেলে, গরম জল ঢেলেই চলে আসবো। এসে তারপরে আমরা রেডি হয়ে তারপরে মাছের ঝোলটা নামিয়ে ওই বেগুনটা করে নিয়ে বেরিয়ে যাবো। চলো দাদা দোকানে যাবো, আজকে ছেলেটা আসেনি বললামই তোমাদের, আমি গেলে তবে দাদা আসবে। অনেক বেলা হয়ে গেল আজকে রান্না বান্না করতে। মাছের ঝোলটা নামিয়ে ফেললাম, ব্যাস হয়ে গেছে। এবার এইটা করবো, তাহলে মাছটা দিয়ে দিয়েছি এর মধ্যে, মাইক্রোওভেনের মধ্যে দেখে নেন, দেখা যাচ্ছে না তবু একটু দেখুন, দেখুন বাইরে থেকে একটু হালকা দেখা যাচ্ছে। চিংড়ি মাছটা গরম হয়ে বেরিয়ে আসুক, তাহলে অর্ধেক কাজ কমে যাবে। ব্যাস এবার আমি চলে যাবো দোকানে। মাত্র বাড়ি এলাম দোকান থেকে, এসে জামাটা ছেড়ে এবার ভাত নিয়ে বসবো। খিদে পেয়ে গেছে, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। একটুখানি কোনো রকমে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। চলো দেখি ভাতটা দুটো বেড়ে নি। হ্যাঁ আলুটাকে ভেজে নাও একটু, নুন দিয়েছো? হ্যাঁ এবার সবজিগুলো দাও।
একটুখানি বাঁধাকপির তরকারি করবো, সেই তরকারিটা খেতে সবাই খুব ভালোবাসে। দাও আগে সবজিগুলো দাও, দিয়ে দাও। লঙ্কা দিয়েছো?
লঙ্কা দেবো সব একসাথে দিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ সব একসাথে দিয়ে দাও, সব দিয়ে দাও।
টমেটো সব
ওইগুলো এক কাজ করো, ওই নোংরাগুলো হাঁড়ির মধ্যে ফেলে দাও। হ্যাঁ ওটার মধ্যে তুলতে পারো। হ্যাঁ আর ধনে পাতার পরোটা হবে একটু, ওই যে সব রেডি, শুধু করতে পারলেই হয় আর কি। যাই হোক, কালকে ছাব্বিশে জানুয়ারি, জানেন তো আমাদের এখানে স্বাস্থ্যসাথী মাঠে ছাব্বিশে জানুয়ারির জন্য একটা খুব ভালো প্রোগ্রাম হয়। সমস্ত স্কুল থেকে ছাত্রছাত্রীরা আসে, প্যারেড ট্যারেড হয়, পুলিশ টুলিশ আসে, সিভিক সিভিক ভলেন্টিয়াররাও সবাই আসে।
সাজিয়েছি মাঠে এবার।
হ্যাঁ সাজিয়েছে খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে।
এই যে দেখেছো?
না আমি দেখিনি, যাইনি, দেখলাম বাইরে থেকে দেখলাম, বেশ ভালোই সাজিয়েছে।
আচ্ছা,
কিন্তু ছোটবেলা, হ্যাঁ ছোটবেলায় নটার সময় আগে মাঠে চলে যেতাম।
আগে তো ছোটবেলা হলেই ছাব্বিশে জানুয়ারি নটার সময় মাঠে।
আমরাও জয়েন করেছিলাম এই প্রোগ্রামে, যখন স্কুলে পড়তাম তখন, নাইন টেনে পড়তাম যখন, তখন আমরাও প্যারেড করেছি, স্কুল থেকে এসেছি।
হ্যাঁ,
সেসব দিন আজকে কোথায়? এখনকার ছেলেমেয়েরা এত এসবে ভক্ত না। যাও বাঙালি বেঙ্গলি মিডিয়ামে যারা পড়ে তারা তাও আসে, ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা এত সময় পায় না এখন। যাই হোক, আসে সবাই, প্রত্যেকেই কালকে রাতে যাবে।
আসাটা ভালো।
হ্যাঁ আসাটা তো অবশ্যই ভালো, সব প্রোগ্রামে যোগদান করা তো অবশ্যই ভালো। একটু কমিয়ে দাও। যাই হোক, এখানে কালকে ছাব্বিশে জানুয়ারির জন্য বিশাল একটা প্রোগ্রাম নটা থেকে শুরু হয় আর শেষ হয় মোটামুটি যতক্ষণ প্রোগ্রাম চলে ততক্ষণ শেষ হয়, ততক্ষণ চলে, মোটামুটি বারোটার মধ্যে শেষ হয়ে যায়।
আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো। বারোটা এগারোটা বাজে।
হ্যাঁ যাই হোক, কালকে সবাই, ঠান্ডা তো ভালোই আছে, অনেকেই কালকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পিকনিক টিকনিক করবেন, স্কুল কলেজের ছুটি সব। আমাদের তো এখন শিরা সংক্রান্তি, আর বেশি দিন নেই, ওই জন্যে।
চিনি দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও। মেয়ে যদি যায় যাবে কালকে একটু মাঠে, আমাদের আর যাওয়া হবে না। সংসার ফংসার করে আর রান্নাবান্না করে দোকান টোকান করে আর ইচ্ছা করে না তখন। ঠিক আছে, আর সত্যি কথা বলতে ওইখানে আমার যেতেও ইচ্ছা করে না, একদমই বড় কথা, সত্যি কথা। যেহেতু আমার পাড়ায় মাঠটা, একদম বাপের বাড়ির পাড়ায়,
যেতে ইচ্ছা করবে না কেন? যাও না তাই। হ্যাঁ, না না যাওয়ার কি আছে?
সেটা তার যার ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে, আবার পরে আসছি, যখন পরোটাটা করবো তখন আবার আপনাদের দেখাবো পরোটাটা কিভাবে করছি।
ভালো প্রোগ্রাম হয় গেলে, মাঠে গেলে একবার।
সকালবেলা দেখিয়েছি আপনাদের, আবার দেখাবো কোনো।
না, মেয়ে যদি যায় মাঠের একবার একটু তুলে ছবি হবে নাকি?
হুম, তাহলে এটা গোল হবে তো, পরোটা তো লুচি তো না।
তাও ওটা বেশি বড় হয়ে গেল মনে হলো। ধনে পাতার পরোটা। হুম হুম, তাই
হুম, ভালো হয় খেতে, খুব সুন্দর। হুম, সকালটা করে খেয়েছিলাম আমরা।
একটু তাওয়াটাকে ঠিক করে দাও, তাওয়াটা এগিয়ে এসে পড়ে যাবে। মাঝখানটা দাও বসে।
তরকারি কতদূর?
তরকারি হয়ে গেছে একটুখানি হলো।
হ্যাঁ গ্যাসে বসিয়ে দিয়েছি তো।
হুম, খেয়ে দেখো তোমার কেমন লাগে।
আমার সবই ভালো লাগে। ঘি কোথায়?
খেয়ে যে
ঘিটা পাশে দাও, একটু কড়া করে ভেজে নাও। হ্যাঁ তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
হুম, আদাটা দেওয়া হয় না, আদাটার একটা সেন্ট আছে, ভালোই লাগে।
হুম মেয়ে কোথায় গেল?
হুম, মনা মনা সুটিকে খেতে দিতে গেছে।
মনা কোথায় গেল?
কালকে দোকান যেতে হবে নাকি তোমাকে? বাচ্চাটা আসবে তো কালকে?
আমাকে জানি না, আজকে তারা ফোন টোন কিছু করেনি,
হুম, নিশ্চয়ই আসবে কালকে।
আশা করা যায়। আমি জানি না কি করবে। আরে চামচ দিটা মনা। এই যে এটা হচ্ছে ধনে পাতার পরোটা, সাথে পাঁচমিশালি সবজি, তাই তো? তোমাদের কই চামচ দে, চাটনি দে একটু ধনে পাতার।
না, ওটা দেখি খেয়ে নাও, আমি খাবো না।
হুম তুমি খাও না? তুমি পুনু কি
কটা হলো?
আমি নোটিফিকেশন থেকে দেখলাম।
নোটিফিকেশন দিল
কার হয়েছে ধনে পাতার পরোটা?
ওই একটু সস দিয়ে দিয়ে দেয়। হুম হুম,
তো অনেকক্ষণই এসছে।
নোটিফিকেশন একটু পরে ঢোকে। তবে একবার।
বসে তো এই যে মা যেটা খাবে।
অমৃত।
হ্যাঁ।
আজ অনেক রাত হলো, এবার শুতে যাওয়ার পালা। চলে যাবো শুতে। পাটা একটুখানি মালিশ করবো, মালিশ টালিশ করে তারপরে শুতে চলে যাবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কালকে স্বাধীনতা দিবসটা খুব ভালো করে কাটাবেন। আর সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা থাকলো আর একবার। আর নতুন blog নিয়ে আবার যখন কালকে হাজির হব তখন আপনাদের সঙ্গে নতুনভাবে কথা বলবো আবার। আর আর কিছু বলার নেই। কালকে নতুন কোনো আমাদের কিছু নেই যে পিকনিক আছে বাকি বৃত্তান্ত এসব কিচ্ছু নেই। কালকে দিনটা বাড়িতেই বসে থাকতে হবে, বাড়িতেই খেতে হবে, বাড়িতেই থাকতে হবে। আর অনেকগুলো কাজ আছে, সেইগুলো কালকে ভাবছি একটু সারবো বাড়িতে যখন থাকবো। আর আর কি বলবো, এই যে দাদাকে খাবার দিয়ে দিয়েছি, দাদাকে খাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে, দাদা শুতে চলে গেছে। যেহেতু আমার জায়রা বাড়ি নেই, ওই জন্যে দাদা নিচে শোয়, ও খেয়ে দিয়ে নিচে চলে গেছে। মেয়ে শুয়ে পড়েছে, আমিও চলে এসেছি এই ঘরে।
আর সমস্ত কাজকর্মগুলো, কিছু কিছু কাজগুলো করলাম, ভালো লাগে না রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে আর কিছু কাজ করতে। যাই হোক, তবু করলাম কিছু কাজ, করে নিয়ে এবার শুতে যাচ্ছি। যদি ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good night.